প্রিয় এসএসসি পরীক্ষার্থী, এসো পড়ি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে আরেকটি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর দেখব। প্রশ্ন এক, ইলাস্ট্রেটরে সিএমওয়াইকে কালার মোডে কয় ধরনের স্লাইডার দেখা যায়? সঠিক উত্তর গ, চার ধরনের। প্রশ্ন দুই, পুরো বস্তু বা তার অংশ বিশেষ নির্বাচন করতে কোন টুলটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর ঘ, অল অফ the above, অর্থাৎ সবগুলো, selection, direct selection, group selection. প্রশ্ন তিন, ইমেজ প্রসেসিং যে লেয়ারে সম্পন্ন হয় তার নাম? তিনের সঠিক উত্তর খ, টার্গেট লেয়ার। প্রশ্ন চার, নিচের কোনটি মাইক্রো ব্লগিং এর ওয়েবসাইট? সঠিক উত্তর খ, টুইটার। প্রশ্ন পাঁচ, কোন টুলটি ইলাস্ট্রেটরকে জনপ্রিয় করে তুলেছে? সঠিক উত্তর ক, পেন। প্রশ্ন ছয়, রেডিও ওয়েভ ব্যবহার করে কোন বিজ্ঞানী এক স্থান থেকে অন্য স্থানে বার্তা প্রেরণ করেন? সঠিক উত্তর খ, গুগলিয়েলমো মার্কনি। প্রশ্ন সাত, টাচ স্ক্রিন একটি ডিভাইস। টাচ স্ক্রিন একটি কি ধরনের ডিভাইস? সঠিক উত্তর ঘ, ইনপুট ও আউটপুট উভয়ই। প্রশ্ন আট, ফোল্ডার একটি। আটের সঠিক উত্তর গ, ভাইরাস। এমএস ওয়ার্ডের ইনসার্ট মেনুতে থাকে। নয়ের সঠিক উত্তর ক, এক ও দুই। একে আছে পেজ গ্রুপ, দুই আছে লিঙ্ক গ্রুপ। প্রশ্ন দশ, নিচের কোনটি টু স্টেপ ভেরিফিকেশন চালু করে? সঠিক উত্তর গ, জিমেইল ও ইয়াহু মেইল।
প্রশ্ন এগারো, কোনটি আরোহী পদ্ধতি নির্দেশ করে? এগারোর সঠিক উত্তর খ, এক ও তিন। একে আছে এ টু জেড, তিনে আছে ওয়ান টু টেন। প্রশ্ন বারো, নিচের কোনটি ইন্টারেক্টিভ মাল্টিমিডিয়া? বারোর সঠিক উত্তর খ, ভিডিও গেম। প্রশ্ন তেরো, সিলেকশন এরিয়ার বর্ডারকে কি বলে? সিলেকশন এরিয়ার বর্ডারকে কি বলে? তেরোর সঠিক উত্তর গ, স্ট্রোক। প্রশ্ন চোদ্দ, নিচের কোনটিকে প্রেজেন্টেশনের অংশ বলে? সঠিক উত্তর গ, স্লাইড। প্রশ্ন পনেরো, বড় ছবির ছোট ভার্সনকে কি বলে? সঠিক উত্তর ক, থাম্বনেইল। প্রশ্ন ষোলো, পাওয়ার পয়েন্টে নতুন স্লাইড যুক্ত করার কমান্ড কি? সঠিক উত্তর ক, কন্ট্রোল প্লাস এম। প্রশ্ন সতেরো, নিচের কোনটি সিলেকশন টুল? সঠিক উত্তর ঘ, লাসো। প্রশ্ন আঠারো, ফটোশপে রং এর মান বৃদ্ধি বা হ্রাস করাকে বলে? উত্তর হবে ক, গ্রেডিয়ান্ট। প্রশ্ন উনিশ, নিচের কোনটি ভাইরাস? সঠিক উত্তর গ, সিআইএইচ। প্রশ্ন বিশ, উইন্ডোজ চলার সময় কেন কম্পিউটার হ্যাং করে? সঠিক উত্তর ক, ভাইরাসের জন্য। প্রশ্ন একুশ, সফটওয়্যার ইনস্টলের জন্য কোন ফাইল ওপেন করতে হয়? সঠিক উত্তর খ, অটোরান। প্রশ্ন বাইশ, এমএস পাওয়ার পয়েন্ট ফাইল কোন ফরম্যাটে সেভ করতে হয়? সঠিক উত্তর গ, এক ও তিন, অর্থাৎ পিপিটি এবং পিপিটি এক্স। প্রশ্ন তেইশ, মুদ্রণের জন্য কোন কালার মোড ব্যবহার করা হয়? উত্তর ক, সিএমওয়াইকে। মুদ্রিত বইয়ের সঠিক ফরম্যাট কোনটি? সঠিক উত্তর খ, পিডিএফ। সিডি এর পূর্ণরূপ কি? প্রশ্ন পঁচিশ, সিডি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর খ, কম্প্যাক্ট ডিস্ক। এই ছিল আজকের ভিডিওতে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার, কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে।